এত কিছু যে রান্না করেছে তোমাদেরকে আর কি বলবো, সবাই মিলে গলা অবধি খেয়েছিলাম, এত যে ভালো হয়েছে সব কিছুই। তো বন্ধুরা, বৃহস্পতিবার গিয়েছিলাম দিনহাটায় আমার বড় ননাসের বাড়ি। আমাদের সবাইকে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ করেছিল, তাই আমি, আমার যা আর সোনা মিলে গিয়েছিলাম। জামাইবাবু আমাদেরকে নিতে এসেছিল।
আর তোমাদের দাদা ভাই না না কেটে
আর দেওর সন্ধ্যার দিকে যাবে, খেয়ে দিয়ে আমাদেরকে নিয়ে আসবে বাড়িতে। আর সোনাকে দেখো দোকান থেকে কি কি কিনেছে।
খাও।
তারপর আমরা টোটোতে উঠে পড়লাম। সোনাকে দেখো কত খুশি হয়েছে, ওর দাদার সাথে দেখা হবে তাই এত খুশি হয়েছে। জামাইবাবুকে দেখো স্কুটি দিয়ে যাচ্ছে। আসলে জামাইবাবু এখানে থাকে না, জামাইবাবু থাকে অরুণাচলে। আর যখনই আসবে আমাদেরকে নিমন্ত্রণ করে ডাকবে, খাওয়াবে। আর বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে দিনহাটা পৌঁছে গেলাম আমরা। তারপর টোটো থেকে নেমে আমি আর আমার যা দোকানে গেলাম, আর সোনাকে জামাইবাবুর বাড়িতে পাঠিয়ে দিলাম।
ওদের সাথে
আর দোকানে গিয়ে ভাগনার জন্য কিছু খাওয়ার জিনিস কিনে নিলাম।
কি? আরে ওখানে আছে, এদিকে
যা গরম পড়েছিল না সেদিন, তোমাদেরকে কি বলবো। আর সোনাকে দেখো পড়াশোনা করছে।
কি লিখবা দেখি।
এই রুমটায় ও দাদাভাই টিউশন পড়ে, তো খুব মজা পেয়েছে।
ওয়াও,
তারপর দুপুরবেলা জামাইবাবু, আমি আর আমার যা খেতে বসে পড়লাম। তো দুপুরবেলা ছিল ডাল, মাছ ভাজা, ঝিঙ্গে ভাজা, করলা ভাজা, ভাত, লেবু।
হুম,
তো খাওয়াটা খুব ভালো হয়েছিল। তারপর বাইরে বসে একটু আড্ডা দিলাম।
খুব বড় করবো।
একটু একটু আবার বৃষ্টিও পড়ছিল। তারপর দিদিভাইকে দেখো রাতে রান্না করছিল। জামাইবাবু আবার সন্ধ্যার দিকে গিয়ে বাজার থেকে সিঙ্গারা নিয়ে আসলো। তারপর চা খেলাম আমরা সবাই। দেখো চিকেনটা কত সুন্দর হয়েছে। তোমাদের দাদা ভাই খেতে বসেছে, তারপর আমরা খেতে বসবো। আর সোনাকে দেখো মাছের ডিম ভাজা খাচ্ছে। তো তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। দেওর এটা কি বললো?
ছি, এই কথাটা সবাই বলে।
তো কি কি দেখো রান্না হয়েছে, ডাল, তারপর পাঁপড় ভাজা, মাছের ডিম ভাজা, মুড়ি ঘন্ট, ইলিশ মাছ, কাতলা মাছ ভাপা, চিকেন, দই মিষ্টি সব কিছুই ছিল।
মোর জামা রোলিং খাইলে না।
অবশ্য আমি দই মিষ্টি খাইনি।
বাবা কিছু না।
শুনছি।
কি কি আছে?
কবে?
তাড়াতাড়ি করে খাচ্ছিলাম, কারণ বৃষ্টি আসবে, বাড়িতে যেতে হবে রাতেই।
বাবার সামনে ভিডিও।
এই যে দই মিষ্টি সবাই খেয়েছে, কিন্তু আমি খাইনি। তারপর পান খেলাম, মিঠাবাতি পান। তারপর বাড়ি চলে আসলাম। দেখো আস্তে আস্তে আমাদের বারোটা বেজে গিয়েছিল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।